আমরা অনুষ্ঠানের অধিবেশনের শেষ দিকে, সময় আমাদের কাছে কম। আমি শম্পা মামুনিকেও অনুরোধ করব জয়রাধে কীর্তন করার জন্য। জয় গুরু। জয় জয় রাধে কীর্তন।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বলো হরি হরি। হরির নাম পরম ব্রহ্ম, জীবের মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। ছাড়ো রে মন ভবের আশা, অজপা নামের করো রে নেশা। রাধে গোবিন্দ নামটি বধনে লয়, নয়ন নীরে সদা বাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বলো হরি হরি। হরি বল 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 হরি বল। হরি নাম পরম ব্রহ্ম, জীবের মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। ছাড়ো রে মন ভবের আশা, অজপা নামের করো রে নেশা। রাধা বল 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 রাধা বল। রাধে গোবিন্দ নামটি বাঁধনে লয়ে, নয়ন নীরে সদা পাশরে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় গুরু।
বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম,
বন্দে
বন্দে পুরুষোত্তমম।
বন্দে
পরম প্রেমময় ভগবান শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জিউ কি পরম প্রেমময় ভগবান শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জিউ কি পরম প্রেমময় ভগবান শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জিউ কি তার ওই লীলা সঙ্গী পরম পূজনীয় শ্রী শ্রী বর্মা কি তার
জয়। জয়। জয়।
জয়।
ওই লীলা সঙ্গী পরম পূজনীয় শ্রী শ্রী বর্মা কি তার ওই লীলা সঙ্গী পরম পূজনীয় শ্রী শ্রী বর্মা কি সৎসঙ্গের প্রধান আচার্য দেব পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি সৎসঙ্গের বর্তমান আচার্য দেব পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি সৎসঙ্গের আচার্য দেব পরম পূজ্যপাদ শ্রী বরদা কি
জয়। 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 জয়।
সৎসঙ্গের আচার্য দেব পরম পূজ্যপাদ শ্রী দাদা কি
জয়।
সৎসঙ্গের আচার্য দেব পরম পূজ্যপাদ শ্রী দাদা কি
জয়।
সৎসঙ্গের আচার্য দেব পরম পূজ্যপাদ শ্রী দাদা কি
জয়।
বন্দে আর্য পিতৃন,
বন্দে আর্য পিতৃন,
মাতৃবর্গান,
বন্দে মাতৃবর্গন,
বন্দে অং কৃষ্টি দৈবতান,
বন্দে অহং কৃষ্টি দৈবতম,
বন্দে অং স্বস্তি দৈবতান,
বন্দে অহং স্বস্তি দৈবতম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম।
প্রেমময় ভগবান শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জিউ কি
জয়।
জয় গুরু।
জয় গুরু। সবাই প্রণাম করুন।
ঘুম থেকে ওঠা থেকে শুরু করে আহ, রাত্রিবেলায় বিছানায় যাওয়া পর্যন্ত সারাদিনের আমাদের দৈনন্দিন কাজের মধ্যে দিয়ে কিভাবে আমরা ধর্মকে আহ পরিপালন করব, কিভাবে আমরা ধর্মকে বহন করব ঠাকুরের দর্শনের উপর দিয়ে। আমরা দীক্ষা নিয়েছি, আমরা কি সারাদিন পুজো পার্বণ নিয়ে কাটিয়ে দেবো? সারাদিন কি আমরা মন্দিরে কাটিয়ে দেবো? না আমাদের নিজেদের কাজকর্ম তার সাথে করব? আমরা প্রতিবেশী, আমাদের কাছ থেকে প্রতিবেশী দের আহ আমরা কিভাবে এই ঠাকুরের দর্শনে, ঠাকুরের ছত্রছায়ায় নিয়ে আসবো, সেই বিষয়ে যদি একটু সবাই একটু একটু করে আলোচনা করে ভালো লাগবে। এটাই আর কি, যে আচরণ বাক্য কর্ম।
আগে বিপ্লব দা বললেন। সুস- আ- আম- দাদা, আমি একটু সবার কাছ থেকে সহমত টা নিয়ে নিই, মতামতটা নিয়ে নিই। বিপ্লব দা, শুভরায় দাদা, প্রদীপ রায় দাদা, শম্পা মামুনি, আলোচনার বিষয়বস্তুটা নিয়ে এ, আপনার আপনারা সবাই উম, এ, মত আছে তো?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার বললাম, এবারে অন্য কারোর যদি কিছু ইয়ে থাকে অবশ্যই জানাতে পারে।
না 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 দাদা, আলোচনার বিষয়টা খুব সুন্দর, ঠাকুরের কথা তো খুব সুন্দর। জয়গুরু প্রদীপ দা, জয়গুরু শুভরায় দাদা।
হ্যাঁ জয় গুরু। হ্যাঁ জয় গুরু।
হ্যাঁ দাদা, জয় গুরু।
ঠিক আছে, ঠাকুর তো যেটা বলিয়েছেন দাদাকে দিয়ে ওর আলোচনা করা যায়, এটাও ঠিক আছে, রেখে দেওয়া যায়।
আগে ঠিক আছে। শুভরায় দাদা,
জয় গুরু, জয় গুরু, জয় গুরু দাদা।
জয়গুরু, জয়গুরু শম্পা মামুনি,
জয় গুরু।
জয়গুরু। এ, ওকে দাদা, আপনি আ- আলোচনার বিষয়টা আবার একটু বলেন, এটা রেকর্ডে থেকে যাবে আর কি, আমরা ওইটা শুনে তারপরে আমরা রেখে- লিখে দেব। আগে জয়-
যে যে আচরণ বাক্য কর্ম বাঁচা বাড়ার উৎস হয়, তাকেই জানিস ধর্ম বলে, নইলে ধর্ম কিছুই নয়। ঠাকুরের অনুশ্রুতি গ্রন্থের বাণী এটি, ঠাকুর ছড়া বাণী, এটা ছড়ার বাণী। আর এই এই এটা এমন একটা সাবজেক্ট, আমরা যে কোনো দিক দিয়ে ধর্মের আলোচনা করতে পারি, কিন্তু যে কোনো দিক দিয়ে, যে কোনো অ্যাঙ্গেলে আমরা ঠাকুরের দর্শনকে আহ প্রতিষ্ঠিত মানে করতে পারি, জানাতে পারি, যে কোনো দিক দিয়ে।
আগে। জয়গুরু,
হ্যাঁ, জয় গুরু।
জয়গুরু দাদা। তো উম, আমরা আজকে শেষের দিকে, একান্তই শেষের দিকে চলে এসেছি। আগামী আহ, শনিবার রাত্র আটটা ত্রিশ মিনিটে আবারও দেখা হবে। সেটুকু সে পর্যন্ত সবারই শারীরিক সুস্থতা তথা সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। সবাই আমরা ভালো থাকবো। সবাইকে জয় গুরু।
বলছি জয় গুরু। বলছি যে আরো পার্টিসিপেন্ট কি আরো আগে ছিল, চলে।